শুধু একটি নাম, যা শুনলেই লক্ষ মানুষের বুকের ভিতরে আলো জ্বলে ওঠে, ডাক্তার জাকির নায়েক। তিনি আসছেন, এমন খবরেই যেন সারা বাংলাদেশ জ্বলে উঠেছিল, জেগে উঠেছিল সারা বাংলাদেশের মানুষ। কেউ আনন্দে চোখে পানি এনেছিল, আবার কেউ ভয় আর বিভ্রান্তিতে নানা কথা ছড়িয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত তিনি আসলেন না। প্রশ্নটা এখন কোটি মানুষের হৃদয়ে, কেন? এটা শুধুমাত্র কোনো সফর বাতিল নয়, এটা এক রাজনীতি, এক ভয় আর এক ষড়যন্ত্রের গল্প। ডাক্তার জাকির নায়েক শুধু একজন বক্তা নন, তিনি একজন চিন্তার বিপ্লবের নাম। তার মুখে যখন কোরআনের যুক্তি, তখন মিথ্যা মতবাদের ভিত্তি কাঁপতে শুরু করে। এ কারণেই অনেকে তাকে থামাতে চায়। কখনো ভারতে সন্ত্রাসবাদ প্রচার বলে অভিযোগ, কখনো আন্তর্জাতিক মহলেই ভয় দেখানো হয়, আবার কখনো কখনো মুসলিম দেশের মধ্যে আসা নিয়ে প্রশ্ন ওঠে। কিন্তু প্রশ্ন হলো, একজন মানুষ যিনি কখনো অস্ত্র ধরেননি, যিনি শুধুই কোরআনের ভাষায় কথা বলেন, তার আগমনে কেন এত ভয় সৃষ্টি করে? সত্যিটা হলো, ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসার অনুমতি প্রায় পেয়েই গিয়েছিলেন। ধর্ম বিষয়ক উপদেষ্টা পর্যন্ত বলেছেন সব কিছু মন্ত্রণালয়ের অনুমোদনের উপর নির্ভর করছে। কিন্তু হঠাৎ করেই নিরাপত্তার অজুহাতে সফর স্থগিত হয়ে গেল কেন? নির্বাচনের আগে জনসমাবেশ নাকি নিরাপত্তার ঝুঁকি? তাহলে প্রশ্ন আসে, একজন ধর্মীয় বক্তা কি রাজনীতির জন্য ঝুঁকি, নাকি রাজনীতি ভয় পায় মানুষ সত্য জানলে? হ্যাঁ, অনেকেই ভাবছে এটা ষড়যন্ত্র। আর এই ভাবনাটা হঠাৎ আসেনি, বরং বছরের পর বছর ধরে যারা ইসলামের মুখপাত্রদের নীরব করতে চেয়েছে, তাদের ছায়াই যেন দেখা যাচ্ছে এই ঘটনার পিছনে। কেউ চায় না মানুষ যুক্তি দিয়ে ইসলাম বুঝুক, কেউ চায় না মুসলমানরা আবার এক হোক। আর তাই ডাক্তার জাকির নায়েকের মতো মানুষদের পথ রোধ করা হয়, কখনো কূটনীতির নামে, কখনো নিরাপত্তার নামে। কিন্তু সত্য কথা হলো, সত্য আটকানো যায় না। জাকির নায়েক বাংলাদেশে আসুক বা না আসুক, তার কথা, তার যুক্তি ইতিমধ্যেই পৌঁছে গেছে কোটি মানুষের হৃদয়ে। তার কণ্ঠের প্রতিধ্বনি এখনও শোনা যায় কোটি মুসলমানের মনে। Think, use your reason and follow the truth. এই সত্য কেউ থামাতে পারবে না। এটা কোনো নিষেধ নয়, এটা এক পরীক্ষা। দেখা যাক আমরা কতটা সত্যের পাশে দাঁড়াতে পারি। সাবস্ক্রাইব করুন NextView TV. সত্যকে জানুন, ভয় নয়, ভাবুন। আল্লাহ হাফেজ।